ভুল করে নকল আখিকে কিস করতে গেল দেবা। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকে এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। উপস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে দেবা এবং নকল আখি। তখন নকল আখিকে দেবা বলতে থাকে, আমি চাই না তুমি ছাড়া আমার জীবনে আর কেউ আসুক। এই বলে দেবা রোমান্টিক হয়ে যায় এবং নকল আখির কাছাকাছি হয়ে চুমু দিতে যাবে। সেই মুহূর্তে সেখানে চলে আসে আসল আখি। আসল আখি এসেই দেবাকে বলে, দেবা থামো, আমি আসল আখি, করছো কি তুমি? তখনই দেবা ভীষণই চমকে যায়। দেবা তখন আসল আখির দিকে তাকিয়ে বলতে থাকে, তাহলে এই কে? তারপর আসল আখি বলতে থাকে, ও আসল নয়, আমি আসল। তখন নকল আখি বলতে থাকে যে এটা হতে পারে না, ও কিভাবে আসল আখি হয়, আমি হলাম আসল আখি। তখন বিপকের মধ্যে পড়ে যায় দেবা। দেবা কি করে চিনবে যে আসল আখি কোনটা? এই জন্য দেবা খুব চিন্তায় পড়ে যায়। বন্ধুরা, এবার কি তাহলে আসল আখি কে সেটা বুঝতে পারবে দেবা? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।